এই নিয়ে আমার গণেশ পুজোর 3 বছর হবে, আর বিয়ের পর এটা আমার প্রথম বছর। আমি আর পল চলে এসেছি দশকর্মা দোকানে Gonur পূজার জন্য কিছু জিনিসপত্র কিনতে। আর যেহেতু একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে, তাই একটু ফুল টুলও নিয়ে নিয়েছি। আর এই দোকানের জিনিসপত্রগুলো খুবই সুন্দর। রাস্তাঘাট থেকে শুরু করে দশকর্মার দোকানগুলোতে যা ভিড় হচ্ছে গণেশ চতুর্থীর জন্য, বেশ অনেকটাই সময় লেগেছে আমাদের কেনাকাটা করতে। আর আসার সময় ফলও কিনে এনেছি পুজোর জন্য। আমি ডেকোরেশনের সমস্ত কিছু কিনে এনেছি, আর এই ঠাকুরকে বসানোর জন্য এই আসনগুলো কিনে এনেছি। পুরী থেকে আগের বছর যে ছোট্ট গনুকে কিনে এনেছিলাম তাকেই পুজো করব। আর আমার খুব ইচ্ছা আছে বছর দুয়েক পরে একটু বড় করে বড় মূর্তি নিয়ে পুজো করার। দেখি গনু যদি বলে অবশ্যই করব। ঠাকুরগুলোকে একটু পরিষ্কার করে নিয়ে নতুন যেই বসানো চৌকিগুলো কিনেছি সেইগুলো সুন্দর করে বসিয়ে দেব। আর এটা সেই ভাইয়া যখন এসেছিল তখনইও সুন্দর করে বানিয়ে দিয়েছিল। এখন আপাতত বেশ কিছুদিনের জন্য ঠাকুর এভাবেই থাক। আর আমার খুব ইচ্ছা আছে, আর আমি অনলাইনে দেখেও রেখেছি যে এখন কি সুন্দর সিংহাসন উঠেছে, ওই একটা কিনবো। পল যেহেতু প্রায় 2 বছর ধরে ব্যাঙ্গালোরেই রয়েছে, তাই আগের বছর আমাকে গণেশ চতুর্থীর দিন দেখিয়েছিল যে কেমন পুজো হয়। মুম্বাইয়ের মতো ব্যাঙ্গালোরেও বড় করে গণেশ পুজো করা হয়। আর চারিদিকটা বেশ লাইটিং দিয়ে সাজিয়ে তুলেছে, ঠিক যেন আমাদের দুর্গাপূজা দুর্গাপূজা মনে হচ্ছে। কালকে Gonur পুজোর জন্য Gonur জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর আমার সমস্ত ঠাকুরগুলো সাজানো হয়ে গেছে।